দেখতে ঠিক এরকমই লাগবে, সিংয়ের উপরে বসা থাকবে। আর এটি ডানে এবং বায়ে মুভ করা যায়। ডানে বায়ে মুভ করা গেলে আপনার যে কোনো দিকে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটি কিন্তু এই টান দিলে গরম ঠান্ডা একসাথে মিক্স হয়ে বেরোবে। ডান দিকে দিলে ঠান্ডা পানি, বা দিকে দিলে গরম পানি। এটা হলো সিং মিক্সারের দর্শক বন্ধুরা সুবিধা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি তুরহান এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে বেশ অনেকগুলো মালামাল চলে যাচ্ছে শরীয়তপুরের নড়িয়াতে। তো আমাদের কাছে প্রবাসী ইব্রাহিম ভাই তার বাড়ির জন্য এই চমৎকার মালামালগুলো অর্ডার করেছে আমাদের বিগত ভিডিওগুলো দেখে, রিভিউগুলো দেখে। আশা করি আপনারা আমাদের এই সম্পূর্ণ রিভিউগুলো দেখলে একটা বাড়ির জন্য কি কি প্রয়োজন হয়, কত টাকা লাগতে পারে, একটা বাজেট নির্ধারণ করতে পারবেন। তো ভাইয়ের টোটাল মালামাল আছে প্রায় চৌষট্টি হাজার এবং গাড়ি ভাড়া সহকারে প্রায় সত্তর হাজার টাকার মতো ভাইয়ের টোটাল মালামাল আছে। তো আমি একে একে সবগুলা দেখাবো। প্রথমে আমি দেখাচ্ছি স্টেলার ক্রাউন বেসিন, যেটি সাদা কালার নিয়েছে ভাই আমাদের থেকে দুটো, আমরা পাশাপাশি রাখি রেখে দিয়েছি। খুব চমৎকার বেসিনগুলো আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন দুই হাজার আটশো টাকার মধ্যে। ভাইয়ের থেকে আমরা দুই হাজার আটশো টাকা করে নিয়েছি। তারপর আমরা দেখাচ্ছি সাকুরার বেসিন মিক্সচার, চার হাজার পাঁচশো টাকা দামের একটি নিয়েছে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ। এটা কিন্তু বেসিন মিক্সচার, সম্পূর্ণ পিতলের। আর বেসিন মিক্সচারের সুবিধা কি দর্শক বন্ধুরা, এটি একটি কল দিয়েই গরম এবং ঠান্ডা উভয় পানি বের হবে। আর মাঝখান থেকে যখন চালু করবেন গরম ঠান্ডা একসাথে মিক্স হয়ে বের হবে। খুবই সহজ এবং সুবিধা, খুব হেভি একটি প্রোডাক্ট, সব পার্টস পাতি সব পিতলের, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর সাকুরার বেসিন মিক্সচার এসএসএন নিয়েছে ভাই দুটো, এগুলো কিন্তু তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটিও দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটার ভিতরের মালামাল সব পিতলের। আর এইভাবে খুলে লাগে এবং ডানে বায়ে, মানে সর্ব বাম পাশে নিলে গরম পানি পাবেন, সর্ব ডানে নিলে ঠান্ডা পানি পাবেন। তারপর দর্শক বন্ধুরা ভাই এসএস এর সাবানদানি নিয়েছে দুটো, এটা কিন্তু লাস্ট ভিডিওর সেই কাস্টমার ভাই আমাদের থেকে নিয়েছিল। প্রত্যেকটি পনেরোশো টাকা করে তার খরচ পড়েছে। খুবই প্রিমিয়াম এবং খুবই চমৎকার দেখতে মাশাআল্লাহ। আপনারা গ্লেজ দেখেই বুঝতে পারছেন কতটা চমৎকার হয়েছে সাবানদানিগুলো। তারপর ভাই রিং টাওয়াল নিয়েছে একটি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে, চমৎকার ছোট সাইজের মধ্যে। তারপর আফরোজা কোম্পানির টাওয়ারেল এসএস নিয়েছে টোটাল দুটো, এগুলো খরচ পড়েছে এক হাজার তিনশো টাকা করে। আমি কিন্তু দর্শক বন্ধুরা যে প্যাকেটগুলো খুলছি না, যাতে করে এগুলো নষ্ট না হয়ে যায়। আর দর্শক বন্ধুরা ভাই তারপর আমাদের থেকে নিয়েছে কিন্তু অ্যাস্টার সিং মিক্সচার একটি। অ্যাস্টার এই সিং মিক্সচারের সুবিধা কিন্তু দর্শক বন্ধুরা, এটি কিন্তু দেখতে ঠিক এরকমই লাগবে, সিংয়ের উপরে বসা থাকবে। আর এটি ডানে এবং বায়ে মুভ করা যায়, ডানে বায়ে মুভ করা গেলে আপনার যে কোনো দিকে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটি কিন্তু এই টান দিলে গরম ঠান্ডা একসাথে মিক্স হয়ে বেরোবে, ডান দিকে দিলে ঠান্ডা পানি, বা দিকে দিলে গরম পানি। এটা হলো সিং মিক্সারের দর্শক বন্ধুরা সুবিধা।
চার হাজার আটশো টাকার মধ্যে এই চমৎকার সিং মিক্সারগুলো আপনারা আমাদের থেকে দর্শক বন্ধুরা নিতে পারবেন। তারপর ভাই নিয়েছে টু ইন ওয়ান বিপকল আমাদের থেকে টোটাল একটি। বিপকলের সুবিধা কিন্তু দর্শক বন্ধুরা উপর দিয়ে এবং নিচে দিয়ে দুই দিক দিয়ে পানি পড়ে। আমি যদি একটু দেখাই যে এইখানে নিচ এবং এখানে উপর, সামনে বালতি থাকবে, বালতিতে পানি পড়বে, আর নিচের থেকে লাগালে পুশ শাওয়ার বা অন্যান্য যে কোনো পাইপে পানি তারা ব্যবহার করতে পারবে। তারপর ভাই আমাদের থেকে পুশ শাওয়ার নিয়েছে চমৎকার ডিজাইনের দুটো। আপনারা চাইলে কিন্তু এরকম এস এস এর সব মালামাল আমাদের থেকে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা করে পড়েছে এক একটি পুশ শাওয়ার। তারপর দর্শক বন্ধুরা এস এস এর পুশ ওয়েস্ট নিয়েছে টোটাল তিনটি, এক হাজার পাঁচশো টাকা করে ভাইয়ের খরচ পড়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফিল্মারের মাশাআল্লাহ। আর এগুলোর মেকানিজম কিন্তু সব পিতলের, আমরা প্রত্যেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। বাজারে অনেক সস্তা কোয়ালিটি কোম্পানির মালও পাবেন, যেগুলো দিয়ে কিন্তু আপনার দেবে বেশি দিন লাস্টিং করবে না এবং খুব সহজে নষ্ট হয়ে যাবে। তারপর দর্শক বন্ধুরা এস এস এর টিস্যু বক্স ভাই আমাদের থেকে নিয়েছে দুটো, এক হাজার পঞ্চাশ টাকা করে খরচ পড়েছে স্টেনলেস স্টিলের। এখানে পলি আছে, পলিথিনটি উঠালে এরকম গ্লেজ চলে আসবে, যেহেতু দূরে যাবে তার জন্য আমি উঠাবো না। স্টেলার ভেসিন নিয়েছে একটি হোয়াইট কালারের ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে, খুবই চমৎকার দর্শক বন্ধুরা। এটি কিন্তু বড় মাপের যে বেসিনটি ছিল সে বেসিনটি ভাই আমাদের থেকে পারচেস করেছেন। তার মানে দর্শক বন্ধুরা একটি বাড়ির জন্য যা যা মালামাল লাগে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া ভাই আমাদের থেকে মিরর নিয়েছে দর্শক বন্ধুরা টোটাল তিনটি, যেটি কিন্তু আমাদের পাথর মিরর, আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বেশি বিক্রিত এবং সবচেয়ে বেশি সুন্দর যে মিররগুলো আছে তার মধ্যে এই মিররগুলো অন্যতম। এক হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই মালামালগুলো পেয়ে যাবেন। তারপর two in one angle S S এর নিয়েছে একটি, নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এটি খরচ পড়েছে দর্শক বন্ধুরা। টু ইন ওয়ান, তার মানে একটি লাইন দিয়ে পানি ঢুকবে, দুটো লাইন দিয়ে পানি বের হবে। এটা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। আপনাদের বাসার যে স্যানিটারি মিস্ত্রি আছে উনি যদি প্রয়োজন হয় আমাদেরকে জানিয়ে দিবে। দর্শক বন্ধুরা তাছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু আরও অনেকগুলো মালামাল ডেলিভারি যাবে ঢাকার বাইরে। কিছু মালামালের প্যাকেজিং আমরা এখনও খুলিনি, ইনশাআল্লাহ শনিবার রিভিউ করব। কিছু মালামাল মিলানো আছে। অন্যান্য যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো লাগে বিভিন্ন প্রোডাক্টে সেগুলো আমরা কিন্তু কাস্টমারদেরকে দেই। আপনারা ফোন দিলে আমরা ডিটেলসে আপনাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কেও বলতে পারবো। আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ সব ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে। আপনারা আসলে দেখে শুনে যাচাই করে নেওয়ারও সুযোগ আছে ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, পান্না ব্যাটারির দুই নং গেট সংলগ্ন। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা বলে দিবে বিস্তারিত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।